নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি একটা তরকারি রান্না করছি, সেটা হলো এই যে পুঁই শাক ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি, মাছ মাথা ছাড়া, মাছের মাথা ছাড়া, ছ্যাঁচড়া না, এটা একটা তরকারি। হ্যাঁ, আবার চচ্চড়িও না, কিন্তু এটা অনলি ফর তরকারি। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি এটা। রসুন সোমবারা দেব, আদা দেব, পেঁয়াজ দেব, আলু দেব, আর এটা মিষ্টি কুমড়া আর এই পুঁই শাকের ডাঁটা। দেখছেন, আমার গাছের পুঁই শাকের ডাঁটা, বাগানের। আচ্ছা, আমি তেল বসিয়ে দিয়েছি, দেখুন সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, এবার আমি পাঁচফোড়ন ছেড়ে দিলাম। পাঁচফোড়ন ছেড়ে দিয়ে আমি এই রসুনটা আর এই কাঁচা লঙ্কা আর রসুনটা আমি ভেজে নেব। রসুনটা কিন্তু লাল করে ভাজা হবে, হ্যাঁ, একদম লাল করে ভাজা হবে। হ্যাঁ, তারপরে আমি সবজি, আগে রসুন ভাজবো। রসুনের তেল তৈরি করতে হয়। হ্যাঁ হ্যাঁ, রসুনটা ভাজলে রসুনের একটা খুব সুন্দর একটা তেল তৈরি হবে। হ্যাঁ, তারপরে আমি আদার সব সবজি দেব। হুম, আপনারা একটু দেখুন, কাইন্ডলি আমার সাথে থাকবেন। এই তরকারিটা মাছের মাথা ছাড়াও রান্না করা যায়, আমার খেতে খুবই নিরামিষি দিনে খুবই সুস্বাদু লাগে। যদি আপনারা পেঁয়াজ রসুন না খান তাহলে পেঁয়াজ রসুন দেবেন না, তাতেও ভালো লাগবে। কিন্তু আদা আর জিরে বাটা দিতে হবে। হ্যাঁ, দিতে হবে এই জিরে, আর এটা হাফ চামচ গরম মশলা, এক চামচ জিরে। হ্যাঁ, আর ধনে গুঁড়ো দিতে পারেন, না দিলে ধনে পাতা দেবেন। আমি ধনে পাতা দিয়ে করব। আচ্ছা ঠিক আছে, দেখছেন এটা কিন্তু ভাজা হচ্ছে। এই রসুনটা কিন্তু রসুন সাদা হয়েই থাকে যদি লাল করে ভাজা না হয়। হ্যাঁ, এটা রসুন এখন ভাজা হবে। ভাজা হলে তারপরে আমি এই যে দেখছেন পেঁয়াজ কেটেছি, দুটো পেঁয়াজ, দুটো আলু আর মিষ্টি কুমড়ো, ওই তিনশো হবে, তিনশো সাড়ে তিনশো হবে। দেখুন রসুন ভাজা হয়ে গেছে। রসুন আবার এই পেঁয়াজের সাথে আবার ভাজা হবে। হ্যাঁ, এই পেঁয়াজের সাথে আবার ভাজা হবে। এই রসুন পেঁয়াজ লাল করে ভাজা হবে, তবে আমি অন্য সবজি দেব। হ্যাঁ, সবজি ভাজা না হলে রান্না কিন্তু স্বাদ হয় না। ততক্ষণে আপনাদের ওয়েট করে দেখতে হবে। দেখছেন বন্ধুরা, পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে, রসুনও দেখছেন একটু লাল লাল হয়ে এসছে।
এইবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো এই আদা বাটা, আদা এক ইঞ্চি আদা বাটা দিয়ে দেবো। আপনারা মনে রাখবেন, এই সবজিটা রান্না করতে আমার এক বিন্দু জল লাগবে না, এই সবজির জলেই সবজি সেদ্ধ হবে। দেখুন, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আলু আর কুমড়ো। দেখুন, এইবার আমি কিন্তু লবণ হলুদ এখনও দিইনি, এটা আংথানো হবে। এখন আমি এই লবণ হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করব। দেখুন, এই এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এইবার আমি এই যে জিরা দেখছেন, এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। Excuse me. এবার এই যে পুঁই শাক, এই আস্তে আস্তে করে দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন ডাঁটিগুলো আমি অর্ধেক করে দিয়েছি। হ্যাঁ, এই যে ডাঁটি দেখছেন, কোনোটা গোটা দিয়েছি, কোনোটা অর্ধেক করে দিয়েছি, ছুলে দিয়েছি, একদম ছুলে দিয়েছি। হ্যাঁ, এইবার এটা নাড়বো না, এটা থালা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। আঁচটা ছোট করে দেব, ধীরে ধীরে জল বেরোবে আর ভাজা হবে। এবার বন্ধুরা আমি খুলে দিলাম। হুম, দেখুন এই সবজিতে অনেক জল বেরিয়েছে। হ্যাঁ, এইবার আমি সব নেড়ে দিলাম। হ্যাঁ, আমি এখানে একটা কথা বলি, আপনারা যারা বাজার থেকে, আমার না হয় বাগানে পুঁই শাক আছে, আমি এভাবে জল বেরোচ্ছে রান্না করছে, আপনাদের তো দোকান থেকে কিনতে হবে, তখন আপনারা গরম জল ব্যবহার করবেন, হাফ গ্লাস গরম জল দিবেন যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়। কিন্তু আমার এই যে জল আছে আর অল্প আছে, এইভাবে আমি ঢেকে দিচ্ছি, আরও পাঁচ মিনিট এটা রান্না হবে, হ্যাঁ, তখন সব সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। এবার খুলে দিলাম, দেখি, দেখছেন, হ্যাঁ এখনও কিন্তু জল আছে। হ্যাঁ দেখুন, একটু এইভাবে একটু খুন্তি দিয়ে, আচ্ছা সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব ছোট্ট আছে। এইভাবে ফ্রাই প্যানে আমি এই কড়াই করেছি, আপনার ফ্রাই প্যানেও করতে পারেন। আচ্ছা এইবার আমি কি করব, এবার আমি চিনি দিয়ে দেবো এক চামচ, হ্যাঁ, আর দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো এক বাটি ধনে পাতা। এই ধনে পাতাটা ডাঁটি শুদ্ধ কিন্তু দেবেন, হ্যাঁ ডাঁটি শুদ্ধ দেবেন, এই ডাঁটি শুদ্ধ এটা সেদ্ধ হবে। হ্যাঁ এইভাবে নেড়ে দেখছেন কীরকম মাখা মাখা হচ্ছে। হ্যাঁ এবার আবার দুই মিনিটের জন্য ঢেকে দিতে হবে। আঁচ কিন্তু একেবারে এই দেখুন আই নাই, একেবারে ছোট। এইবার দেখুন আমি ঢেকে দিলাম। যদি আপনাদের মনে হয় আর একটু হলুদ দেবেন, হলুদ দিতে পারেন। যদি লঙ্কার কাঁচা লঙ্কা না খেতে চান তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন। হ্যাঁ এইভাবে এটা রান্না করবেন, দেখবেন স্বাদ অপূর্ব। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আচ্ছা আমি দু মিনিট পর আবার দেখা। দেখুন এবার একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ কেমন সুন্দর হয়েছে দেখেছেন? জল ছাড়া এই তরকারিটা এরকম করে রান্না করবেন। হ্যাঁ যদি মনে হয় ডাঁটিটা শক্ত আছে তাহলে গরম জল একটু হাফ গ্লাস বা এক কাপ দিয়ে দিবেন, ব্যাস। এবার কি করব, এই একটু সামান্য আটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন এক চামচ আটা।
এবার আঁচটাই দেখুন বড় করে দিলাম, বা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। হ্যাঁ, আর যদি আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো তাই আমি, নাহলে আপনারা কড়াতে ঢেকে রাখবেন। ব্যাস, দেখুন তো কেমন সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, আচ্ছা, এবার আমি আমার পাত্রে তুলে দেখাচ্ছি। দেখুন, গ্যাস অফ করে দিলাম। এই যে জল ছাড়া এই তরকারিটা এইভাবে করা যায়। হ্যাঁ, এইভাবে করা যায়। হ্যাঁ, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখুন, দেখেছেন তো, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আপনারা এই তরকারিটা দেখবেন ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। নিরামিষ তরকারি। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন নোটিফিকেশানটা যখন আমি কোনো রান্না করবো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের সাহায্যে আমি তো এগিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাখছি, নমস্কার।